Two four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অলরেডি কিন্তু আপনাদের সেট ওয়ান, টু এবং থ্রি কিন্তু প্রোভাইড করে দিয়েছি এবং অলরেডি আমরা নব্বইটা biology র ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কিন্তু আমরা কভার করে দিয়েছি। এরপর আজকের সেট ফোর নিয়ে আলোচনা করব। এখানেও সেম তিরিশটা প্রশ্ন থাকবে। আমি প্রত্যেকের প্রত্যেকবারের মতো এবার অনুরোধ করে রাখবো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সবকটা প্রশ্ন খাতায় নোট ডাউন করবেন এবং সেগুলো কিন্তু মুখস্থ করতে থাকবেন। আর এই ক্লাসগুলোরই ডেসক্রিপটিভ ক্লাস আমার ব্যাচে করানো হয়, সেগুলো যারা আমার ছাত্রছাত্রীরা আছেন বা আছো তোমরা কিন্তু প্রত্যেকেই জানো। তো চলো আজকের ভিডিওটা বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। তবে একটা অনুরোধ করে রাখি, আজকে যারা চ্যানেলে প্রথম ভিজিট করছেন একবার মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখুন, কারণ government জবের আপডেট হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং তার সাথে সরকারি চাকরির যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আমার চ্যানেলে কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করছি। এখানে বই নম্বর প্রশ্ন বলছে, গেমিউল গঠনের দ্বারা অযৌন জনন সম্পন্ন করে যে প্রাণী, এর সঠিক উত্তর হবে অপশন সি স্পঞ্জ। এটা অনেক জায়গায় গেমিউলের জায়গায় গমিউল থাকে, একটুখানি এটা কারেকশন করে নিতে পারেন। পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন উদ্ভিদ বুলবিলের দ্বারা বংশবিস্তার করে? এর সঠিক উত্তর দেখতেই পাচ্ছেন অপশন সি চুপড়ি আলু। পরবর্তী প্রশ্ন, জোর কলমের দ্বারা নতুন গাছ তৈরির সময় গাছের যে অংশটি ওই প্রজাতির অন্য গাছের উপর লাগানো হয় তাকে কি বলে? তাকে বলা হয় scion. Very very important question. পরবর্তী প্রশ্ন, সংযুক্তি পদ্ধতিতে উৎপন্ন ডিপ্লয়েড কোষকে বলা হয়, অবশ্যই সঠিক উত্তর হবে অপশন বি জাইগোস্পোর। পরবর্তী প্রশ্ন, প্রাণীদের ভ্রূণের পরিস্ফুটনকালে নিষিক্ত ডিম্বাণু বিভাজিত হয়ে সর্বপ্রথম উৎপন্ন হয়, অপশন সি মরুলা। পরবর্তী প্রশ্ন, উদ্ভিদের বৃদ্ধির হারের লেখচিত্রটির আকৃতি ইংরেজি বর্ণমালার যে অক্ষরের ন্যায় হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, অজস্রবার পরীক্ষায় আসে, এস আকৃতির। পরবর্তী প্রশ্ন, উদ্ভিদের বৃদ্ধির হার নির্ণয় করা যায় যে যন্ত্রের সাহায্যে, সেটি হলো option B auxanometer. Very very important, উদ্ভিদের বৃদ্ধির হার নিয়ে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। পরবর্তী প্রশ্ন, উভলিঙ্গ প্রাণী হওয়া সত্ত্বেও কোন প্রাণীটির পরিনিষেক ঘটে? সঠিক উত্তর হবে কেঁচো। পরবর্তী প্রশ্ন, নিচের কোন প্রাণীটির ক্ষেত্রে বহির্নিষেক দেখা যায়? এর সঠিক উত্তর হবে অপশন এ হাইড্রাতে কিন্তু বহির্নিষেক দেখা যায়। পরবর্তী প্রশ্ন, একটি অনুজরায়ুজ প্রাণীর উদাহরণ হলো, এর সঠিক উত্তর হবে হাঙর। পরবর্তী প্রশ্ন, যে প্রক্রিয়ায় অপরিণত শুক্রাণু পরিণত শুক্রাণুতে পরিণত হয় তাকে বলা হয় স্পার্মিওজেনেসিস। এখানে ভুল হয়ে যায় অনেকে স্পার্মাটোজেনেসিস করে ফেলে, একদম নয়, এটা হবে স্পার্মিওজেনেসিস। পরবর্তী প্রশ্ন, লার্ভা দশায় যৌন জনন সম্পন্ন হওয়ার ঘটনাকে বলা হয় option B pedogenesis. Very very important question. পরবর্তী প্রশ্ন, নিচের কোনটিতে স্বনিষেক ঘটে? সঠিক উত্তর হবে ফিতাকৃমি। পরবর্তী প্রশ্ন, হিমোফিলিয়া রোগের জিনটি হলো, এর সঠিক উত্তর হবে option A X linked recessive. পরবর্তী প্রশ্ন, কিসের দ্বারা প্রাথমিক ও গৌণ বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়? এর সঠিক উত্তর হবে অ্যাবসিসিক অ্যাসিড। পরবর্তী প্রশ্ন, উচ্চবর্গীয় স্তন্যপায়ীর জরায়ু ও যোনির মধ্যবর্তী সংকীর্ণ অঞ্চলকে কি বলা হয়? এর সঠিক উত্তর হবে সার্ভিক্স। পরবর্তী প্রশ্ন, প্রভুগ্রন্থির প্রভু হলো, এটা প্রত্যেকেই জানো, very very important question, option B hypothalamus. প্রচুরবার পরীক্ষায় এসে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্ন এটা। পরবর্তী প্রশ্ন, অ্যান্ড্রোজেন হিসেবে পরিচিত হচ্ছে অপশন সি টেস্টোস্টেরন। পরবর্তী প্রশ্ন, জিএইচ এর অভাবে যে রোগটি হয় সেটা হচ্ছে বামনত্ব। এটা কিন্তু অজস্রবার পরীক্ষায় এসছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। পরবর্তী প্রশ্ন, ক্যালোরিজেনিক হরমোন বলা হয়, সঠিক উত্তর হবে অপশন বি থাইরক্সিনকে। পরবর্তী প্রশ্ন, জি বীজহীন ফল উৎপাদনে ব্যবহৃত হয়, অপশন বি আইএএ অর্থাৎ ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড এর পুরো নাম। পরবর্তী প্রশ্ন, জেনেটিক ইঞ্জিনিয়ারিং দ্বারা উৎপাদিত হরমোন হলো, অবশ্যই এর সঠিক উত্তর হবে ইনসুলিন। পরবর্তী প্রশ্ন, ইস্ট্রোজেন খরিত হয় কোথা থেকে? ইস্ট্রোজেন খরিত হয় গ্রাফিয়ান ফলিকল থেকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। পরবর্তী প্রশ্ন, গর্ভাবস্থা বজায় রাখতে সাহায্য করে, প্রত্যেকেই জানো এটা, প্রোজেস্টেরন হবে এর সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পার্শ্বীয় মুকুলের বৃদ্ধিতে সহায়তা করে, অবশ্যই এর সঠিক উত্তর হবে অপশন ডি সাইটোকাইনিন, সঠিক উত্তর হবে সাইটোকাইনিন। পরবর্তী প্রশ্ন, নর এপিনেফ্রিন খরিত হয়, নর এপিনেফ্রিন খরিত হয় অপশন ডি অ্যাড্রেনাল মেডালা থেকে। পরবর্তী প্রশ্ন, জরায়ুর সংকোচন ঘটিয়ে শিশুর জন্ম হতে সাহায্য করে, অবশ্যই সঠিক উত্তর হবে অক্সিটোসিন। পরবর্তী প্রশ্ন, স্টেরয়েড ধর্মী হরমোন হলো, অবশ্যই সঠিক উত্তর হবে অপশন এ টেস্টোস্টেরন। পরবর্তী প্রশ্ন, বিএমআর বৃদ্ধি করে, অবশ্যই সঠিক উত্তর হবে অপশন বি থাইরক্সিন। আবারও বলে রাখি, already set one two three দেওয়া হয়ে গেছে, প্রত্যেকে খাতায় নোট ডাউন করবে। টু ফোর সেভেন এসআর কোচিংয়ে যারা প্রিপারেশন করছো প্রত্যেককে বলছি, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মুখস্থ করে নেবে, খাতায় নোট ডাউন করে biology র একটা খাতা বানাবে, সেগুলো সেখানে এগুলো টুকে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মুখস্থ করে নেবে। হঠাৎ করে একদিন তোমরা ব্যাচে গিয়ে দেখতে পারবে সারপ্রাইজ এক্সাম হচ্ছে কিসের ওপর, না এই যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এই প্রশ্নগুলোর ওপর। তাই সেই এক্সামে যদি কারো নাম্বার কম হয় তাহলে কিন্তু তার সাথে বোঝাপড়াটা আমি করে নেবো। তো প্রত্যেককে বলছি যারা টু ফোর সেভেন এসআর কোচিংয়ে প্রিপারেশন করছো সব কটা প্রশ্ন কিন্তু নোট ডাউন করবে খাতায় এবং মুখস্থ করতে থাকবে। আজকে লাস্ট প্রশ্ন, তার আগে আবার একটা অনুরোধ রইল, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন আবারও অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন। লাস্ট প্রশ্ন, জুভেনাইল হরমোন দেখা যায়, এর সঠিক উত্তর হবে এদের সবকটিতে, অর্থাৎ পতঙ্গতেও দেখা যায়, সরীসৃপেও দেখা যায় এবং পক্ষীতেও দেখা যায়। তাহলে আজকে আমরা সেট ফোর কমপ্লিট করলাম। যারা যারা সেট ফাইভের জন্য অপেক্ষা করছেন অবশ্যই এই চ্যানেলেই দেওয়া হবে। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।